আল্লাহ তাআলা বলছেন ওই কথাটা, ওই, ওই সময়ের কথা স্মরণ করো যে তোমরা যে পরস্পরের শত্রু ছিল, একে অপরের শত্রু ছিলে, কিভাবে তোমাদের দিলগুলোকে আল্লাহ এক করে দিলেন, এখন একে অপরের বন্ধু হয়ে গেছো। কিসের বরকতে? আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর রসুলের প্রতি ঈমানের বরকতে এবং আল্লাহর নবীর সিরত গ্রহণ করার বরকতে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজকুরু ইয কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ওয়াজকুরু নি'মাতাল্লাহি ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় তো তোমরা এক হতে পেরেছ, তোমাদের দিলগুলো মিলেছে, তোমরা পরস্পরে ভাই হয়ে গিয়েছ। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। তোমরা তো দোজখের কিনারে চলে গিয়েছিলে, এই পড়ার দেরি ছিল, শুধু দোজখের গর্তে পড়ার দেরি ছিল, আল্লাহ সেখান থেকে তোমাদেরকে উদ্ধার করে এনেছেন, মুসলিম বানিয়েছেন, ঈমানের নিয়ামত দান করেছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। দেখো আল্লাহ তাআলা তোমাদেরকে কত খুলে খুলে বলছেন যাতে তোমরা হেদায়েত গ্রহণ করতে পারো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তো ঈমানের নিয়ামত দান করলেন, ইসলামের নিয়ামত দান করলেন, মুসলিম হতে পেরেছ, মুমিন হতে পেরেছ, কোরআন পেয়ে গেছো, নবীজির সিরত পেয়ে গেছো, হাদিস পেয়ে গেছো, আল্লাহর কালাম কোরআন করিম তোমাদের সামনে সব পেয়ে গেছো। কিন্তু এখন যদি বসে থাকো, এগুলোর চর্চা যদি জিন্দা না রাখো, একে অপরের সাহায্য না করো, এই নেক নেকির রাস্তায়, তাকওয়ার রাস্তায়, ঈমানের রাস্তায় যদি একে অপরকে সাহায্য না করো, তাহলে তো আবার আগের মতো জেসে হয়ে যাবে। নিয়ামত পেয়ে ঘুমিয়ে পড়লে হবে না, নিয়ামতের শুকর আদায় করতে হবে। তো এই যে এত বড় নিয়ামত পেলে, ঈমানের নিয়ামত, ইসলামের নিয়ামত, কোরআনের নিয়ামত, হাদিসের নিয়ামত, শরীয়তের নিয়ামত, যে নিয়ামতের বরকতে তোমাদের শত্রুতা চলে গেছে, তোমরা এক হয়ে গেছো, এক মনের মানুষ হয়ে গেছো, সমমনা হয়ে গেছো, সবার গন্তব্য এক, সবাই আল্লাহর সন্তুষ্টি চায়, সবার গন্তব্য এক, সবাই ইনসাফ চায়, সমতা চায়, সততা চায়, সত্যবাদিতা চায়। কার কাছে পেয়েছো শিক্ষা? ইমানের কাছ থেকে, ইসলামের কাছ থেকে, আল্লাহর কোরআনের কাছ থেকে, আল্লাহর নবী খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কাজে এই নিয়ামতের শুকর আদায় করো। কিভাবে করবা? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে একটি জামাত থাকতে হবে যাদের কাজ হবে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, যাদের কাজ হবে দাওয়াত ইলাল খাইর, দাওয়াত ইলাল খাইর, কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে, কল্যাণের দাওয়াত দিবে। এমন লোক থাকতে হবে সমাজে, প্রতি সমাজে, প্রতি এলাকায় এমন লোক থাকতে হবে যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, কল্যাণের দাওয়াত দিবে। ইয়ামুরুনা বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায়, অবিচার এবং যত পাপাচার, যত গুনাহ পাপ আছে ও সমস্ত কাজ থেকে, হ্যাঁ, যাবতীয় সকল আপত্তিকর কাজ থেকে মানুষকে বারণ করবে, বাধা দিবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম, যারা নেক কাজের প্রতি, কল্যাণের প্রতি মানুষকে আহ্বান করে, নেক কাজের আদেশ করে, অন্যায় থেকে, গুনাহ থেকে, যত আপত্তিকর কাজ আছে ওগুলো থেকে মানুষকে বিরত রাখে, এরাই হলো কি সফল কাম। যদি এদের কথা মানুষ গ্রহণ করে, আলহামদুলিল্লাহ, পুরো সমাজের মধ্যে শান্তি হবে। গ্রহণ না করলেও এরা যেহেতু চেষ্টা করেছে, এরা সফল কাম হবেই। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। ওদের মতো হয়ো না তোমরা, ইসলামের নিয়ামত পাওয়ার পর, কোরআনের নিয়ামত পাওয়ার পর ওদের মতো হয়ো না যাদের কাছে আল্লাহর এলেম এসেছিল, ওহির এলেম এসেছিল, আসার পরও ওরা বিভক্তিতে চলে গেছে, বিভক্ত হয়ে গেছে। কেউ সঠিক দিনের উপরে ছিল, কেউ ওটা থেকে কি আলাদা হয়ে ভিন্ন মন্ত্রতন্ত্র গ্রহণ করেছে, মানে হেদায়েতের রাস্তা ছেড়ে অন্যদিকে কি চলে গেছে। আগের উম্মতরা, আগের উম্মতরা আল্লাহ নবী পাঠিয়েছিলেন তাদের কাছে, হেদায়েতের কিতাব দিয়েছিলেন, কিন্তু ওটা ছেড়ে, আল্লাহর দেওয়া হেদায়েত ছেড়ে অন্য রাস্তায় চলে গেছে। আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, তোমরা তাদের মতো হয়েও না, তোমরা তাদের মতো হয়েও না। ওলা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। আল্লাহর নিদর্শন এসে গেলে, আল্লাহর বিধান এসে গেলে ওই বিধানকে সবাই মেনে নেবে। আবার কিসের বিভক্তি, কিসের ভাগাভাগি? ওটার উপরে এক হয়ে যাও, আল্লাহর দেওয়া বিধানের উপরে কি হয়ে যাও, এক হয়ে যাও। ওলা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। যারা এরকম হক সামনে থাকার পরও হক বাদ দিয়ে বাতিলের রাস্তা গ্রহণ করে, হেদায়েত বাদ দিয়ে গুমরাহের রাস্তা গ্রহণ করে, তাদের জন্য কঠিন শাস্তি, বড় শাস্তি।
ইয়াউমা তাবিয়াযযু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা বিয়াযযাত উজুহ ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আহ, আল্লাহ তো সব বলে দিয়েছেন, হেদায়েতের কোনো কিছু আল্লাহ বাকি রাখেন নাই, কল্যাণের কোনো কিছু আল্লাহ বাকি রাখেন নাই। ওই দিনের কথা স্মরণ করো যেদিন কিছু চেহারা উজ্জ্বল হবে, একবারে ফর্সা উজ্জ্বল, কিছু চেহারা একবারে কালো হয়ে যাবে। যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে, ও ইমানের নিয়ামত পাওয়ার পর, কোরআনের নিয়ামত পাওয়ার পরও তোমরা কুফরের রাস্তা গিয়েছিলে, গুমরাহের রাস্তা গিয়েছিলে, আচ্ছা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, এটা শাস্তি, এটা শাস্তি এখন তোমাকে মেনে নিতে হবে, ভোগ করতে হবে, এটা শাস্তি, এটা শাস্তি ভোগ করো। ওয়াম্মাল্লাযীনা বিয়াযযাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আরে ভাই, এই মোবাইল তো সব জায়গায় আপনি ঘুরাইতে পারবেন, এই মসজিদে এসে মোবাইলটা ঘুরানোর দরকার কি আপনার? বয়ান হচ্ছে, দেখ কিয়ামতের কথা আলোচনা হচ্ছে, আল্লাহ বলছেন ওই কথা, ওই দিনের কথা স্মরণ করো যেদিন কিছু চেহারা উজ্জ্বল হবে, কিছু চেহারা কালো হবে। তো এখন তো আমাকে ভাবা উচিত, আরে আমি কি ও কোন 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 গ্রুপে থাকবো আমি? যাদের চেহারা প্রফুল্ল থাকবে, উজ্জ্বল থাকবে, ফর্সা থাকবে ওই গ্রুপে, না উল্টা অন্য গ্রুপে আমি? এই নিয়ে আমার এখন ভাবা দরকার। আমি তা না করে মোবাইল ঘুরাচ্ছি চারদিকে। এই কাজ করতে হলে তো আমাকে মসজিদে আসতে হয় না, আমি তো বাইরে ঘুরাতে পারি। কত দৃশ্য তো আছে আপনার মোবাইলে আপনি ধারণ করার। তারপর একটা সময় থাকে। কথা হচ্ছে হাসর ময়দানের, আমি এখন মোবাইল নিয়ে ব্যস্ত। ওয়াম্মাল্লাযীনা বিয়াযযাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আর যাদের চেহারা চেহারা উজ্জ্বল থাকবে তারা তো আল্লাহর রহমত, আল্লাহর জান্নাতে চিরস্থায়ী। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া মাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন। এসব আল্লাহর আয়াত তেলাওয়াত করে আল্লাহ শোনাচ্ছেন, আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ সব বান্দাদেরকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন বিল হক। সব আয়াতের মধ্যে হকের কথা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এতেও কোনো সন্দেহ নেই। আল্লাহর কালামে তো কোনো সন্দেহ থাকবে না, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, নবীজি যথাযথ পৌঁছাচ্ছেন আমাদেরকে, এতে কোনো কি নাই, সন্দেহ নেই। কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ এটাকে সংরক্ষণ করে রাখবেন, এখনো সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে।
ওমাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, আল্লাহ কাউকে কোনো জুলুম করতে চান না, কাউকে জুলুম করতে চান না। এই জন্য হেদায়েতের বার্তা আল্লাহ স্পষ্টভাবে সব জানিয়ে দিয়েছেন। এটা গ্রহণ না করে যদি তুমি উল্টা দিকে যাও, তাহলে তুমি নিজে জাহান্নামের ঠিকানা গ্রহণ করলা। বলেন নাউজুবিল্লাহ। ইসলামকে বুঝতে হবে ভাইয়েরা আমার, কাকে বলে ইসলাম? মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে, মিষ্টি মিষ্টি সাহিত্য দিয়ে কত পণ্ডিতরা কত কথা বলবে আপনাদের কাছে, তাওহীদের ব্যাখ্যা দিবে, ইসলামের ব্যাখ্যা দিবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? তাওহীদের এমন ব্যাখ্যা দিবে হিন্দুরাও তাওহীদওয়ালা, তাওহীদের এমন ব্যাখ্যা দিবে বাউলরাও তাওহীদওয়ালা। হায় হায় হায়, সব ইসলামওয়ালা, সব তাওহীদওয়ালা। বলেন নাউজুবিল্লাহ। আহ, তাওহীদের অর্থ যদি এটা হয়, যত ধর্ম সবই ঠিক আছে, সবগুলোর গন্তব্য এক। বলেন নাউজুবিল্লাহ। এটা তাওহীদ না, এটা তাওহীদ না। তাওহীদ মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান খাতামুন নাবিয়্যিন। এটার নাম তাওহীদ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। আখিরাতের অবিশ্বাসী তাওহীদপন্থী হতে পারে? অসম্ভব কথা। আল্লাহকে বিশ্বাস করে না, হুম, কত ধরনের শিরিক করে, কিন্তু নিজের এই সাড়ে তিন হাত বডি থেকে অতিক্রম করতে পারে নাই। বাউলদের দর্শন কি? কি পূজা করে তারা? কি পূজা করে বাউলরা? হ্যাঁ, এই মানুষের পূজা করে। কার? মানুষের পূজা। না জেনে কেউ বলে কথা, আর জেনে শুনে কেউ হাকিকতকে কি করে? লুকায়, বাস্তবতাকে লুকায়। এরা আখিরাতে মানে না, জান্নাত জাহান্নাম মানে না। তো তাওহীদ আপনি নিজে ব্যাখ্যা দিলে হবে না। তাওহীদের দিন কে দান করেছেন? আল্লাহ। তো আল্লাহ কোরআনে তাওহীদের ব্যাখ্যা দেন নাই? হ্যাঁ, তাওহীদের জন্য ইসলামী আকীদাগুলো বিশ্বাস করতে হয়, ইসলামী শরীয়ত গ্রহণ করতে হয়, এটা হলো তাওহীদ। আল ইসলামু দীনুন ওয়া শরীআতুন সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবিহা। শরীয়ত, আকীদা এবং কি শরীয়ত। আকীদা এবং কি শরীয়ত কাকে বলে? হালাল হারামের বিধান, জায়েজ না জায়েজের বিধান।
ইবাদতের কি তরিকা, আল্লাহ কি কি ইবাদত ফরজ করেছেন, আল্লাহ কি হারাম করেছেন, আমার সামাজিক সামাজিক চালচলন কেমন হবে, কার কি হক আমার উপরে, যাবতীয় বিধানগুলো, রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, সমাজ পরিচালনা কিভাবে হবে, সব বিধান আল্লাহ শরীয়তে দিয়েছেন কিনা? দিয়েছেন। ইসলামী আকীদা গ্রহণ করা, ইসলামী শরীয়ত গ্রহণ করা, ইসলামী শরীয়তকে মেনে নেওয়া। ওয়া কাবিলতু জামিয়া আহকামি, পড়ছেননি মুক্তবে না পড়েন নাই? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহ সকল বিধান আমি গ্রহণ করে নিলাম। আল্লাহ দেওয়া শরীয়ত গ্রহণ করতে হবে, গ্রহণ করলাম। এরপর আমল করার ক্ষেত্রে আমার ভুল হয়ে যায়, সেটার জন্য তওবা করব, কিন্তু আমি গ্রহণ করেছি, শরীয়ত মানতে হবে আমাকে, শরীয়ত মানা আমার উপরে ফরজ, এটা আল্লাহর শরীয়ত, এটাতে কোনো ভুল হতে পারে না। এই ঈমান থাকতে হবে। এই ঈমান যদি না থাকে তাহলে মুসলিম হলাম না। যার মধ্যে ইসলামের আকীদা নাই সেও মুসলিম নয়, যার মধ্যে ইসলামী শরীয়ত নাই সেও কিনা মুসলিম না। আপনাদেরকে ধোকা দেবে অনেকে, এই বুদ্ধিজীবীদের কথা বললাম না, ধোকা দিবে, ধোকা দিবে, বলবে যে আগের নবীদের আগের নবীরা ওনারা মুসলিম ছিলেন না? অবশ্যই ছিলেন। আগের নবীদের উম্মতরা মুসলিম ছিলেন না? অবশ্যই ছিলেন, মুসলিম ছিলেন। কিন্তু এরপর ধোকা পর ধোকাটা হলো পরে। তাইলে ওনাদের কি এই শরীয়ত ছিল? ওনাদের কি এই শরীয়ত ছিল? ওনারা তো ইসলাম পালন করতেন, কিন্তু এই শরীয়ত তো ছিল না। তো এটা দিয়ে আপনাকে বোঝাবে যে ধর্ম যার যার, ধর্ম যার যার, বস। যদি আল্লাহকে আল্লাহর কথা বলে তো এটাই ঠিক, আর কিছুর দরকার নেই। আর আল্লাহর কথা তো মক্কার মুশরিকরা বলতো কি বলতো না? বলতো। ওরা মুশরিক ছিল না মুসলমান ছিল? মুশরিক ছিল। আল্লাহর কথা বললে হবে, আল্লাহর কথা আল্লাহ যেভাবে চান সেভাবে বলতে হবে। আ খালি আল্লাহর নাম নিবেন তাহলে হয়ে যাবে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলেছি ইসলাম কিসের নাম? আকীদা এবং কি শরীয়ত। আকীদা এবং আকীদা সব নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার আকীদা এক। আখিরাতের প্রতি বিশ্বাস, জান্নাত জাহান্নামের বিশ্বাস, আরো যত আকীদা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন ও সব আকীদা সকল নবী রাসূলের আকীদা কি এক। শরীয়ত আল্লাহ তাআলা, শরীয়ত যেটা বিধিবিধান, ওটা আল্লাহ তাআলা সময় হিসেবে জমানা হিসেবে এক এক নবীকে এক এক রকম দিয়েছেন। এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা।
তো ওই সময় যে শরীয়ত ছিল আকীদা সহ ওই শরীয়ত গ্রহণ করা ছাড়া ওই জামানার উম্মতরা কি হয় নাই, মুসলিম হয় নাই। প্রত্যেক জামানার উম্মত তখনই মুসলিম, আল্লাহর কাছে মুসলিম হিসাবে বিবেচিত হয়েছে যখন তারা ইসলামী আকীদাগুলো মেনে নিয়েছে এবং ওই জামানা আল্লাহ যে শরীয়ত দিয়েছেন সেই শরীয়ত কি মেনে নিয়েছে, তখন তারা কি হয়েছে, মুসলিম হয়েছে। মুসা আলাইহিস সালামের জমানার যে লোকরা ঈমান এনেছে, কালিমা পড়েছে, কিন্তু মুসা আলাইহিস সালামের যে শরীয়ত, ওই শরীয়ত আল্লাহ তাকে যে শরীয়ত দান করেছেন ওই শরীয়ত যারা গ্রহণ করে নাই তারা অমুসলিম ছিল। তারা কি অমুসলিম। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের জমানায়, অন্য সকল নবীর জমানায়, ঈসা আলাইহিস সালামের জমানায় কালিমা পড়েছে, মানে আকীদা বিশ্বাস করলো, কিন্তু ঈসা আলাইহিস সালাম আল্লাহ যে শরীয়ত দান করেছেন তাওরাতের শরীয়তের সঙ্গে কিছু সংযোজন বিয়োজন হয়ে যে শরীয়ত আল্লাহ তাআলা দিয়েছেন মুসা ঈসা আলাইহিস সালামকে, ওটা যদি যারা গ্রহণ করে নাই তারা কি হয় নাই, মুসলিম হয়নি। মুসলিম হতে হলে আকীদাকেও মানতে হয়, শরীয়তকেও কি মানতে হবে। আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আখিরি শরীয়ত দান করেছেন, সর্বশেষ শরীয়ত। এরপরে আর আসমান থেকে হেদায়েতের কোনো কিতাব আসবে না কোরআনের পরে, আল্লাহর পক্ষ থেকে আর নতুন কোনো শরীয়ত আসবে না কিয়ামত পর্যন্তের জন্য। সব রঙের, সব ভাষার, সব অঞ্চলের, সব গোত্রের হালাতের যত পরিবর্তন হোক, সব সময়ের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন ইসলামী শরীয়ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে শরীয়ত কোরআন হাদিসের মাধ্যমে অবতীর্ণ করেছেন সেই শরীয়তকে নির্ধারণ করে দিয়েছেন। ইসলামী আকীদার সঙ্গে এই শরীয়তকে গ্রহণ করলে, মানলে তারপরে একজন লোক মুমিন হতে পারে, মুসলিম হতে পারে। তা আপনি যে শরীয়ত আল্লাহ তাআলা ওই জামানার জন্য দিয়েছেন সেই শরীয়তের কথা বললে এখন চলবে না। ওই জামানার জন্য তাদের ওই শরীয়ত তাদের জন্য পালনীয় ছিল। আখিরি নবীর মাধ্যমে আল্লাহ তাআলা একটি শরীয়ত দান করেছেন, এই শরীয়ত কিয়ামত পর্যন্ত সকলের জন্য প্রযোজ্য, সবাইকে এটা গ্রহণ করতে হবে যদি সে মুসলিম হয়ে থাকে, মুমিন হয়ে থাকে। কথা স্পষ্ট হয়েছে? এখন যদি আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে কাউ কালিমার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না, শরীয়তের কথা বলে কিন্তু কালিমার কথা বলে না, মানে শরীয়তের কথা বলে আকীদার কথা বলে না, আকীদার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না, ওরা মুসলিম? ওরা মুসলিম না, ওদের ফাঁদে পড়বেন না। দেখেন না, এক বুদ্ধিজীবী এই কাছাকাছি সময় বাউলদের সমর্থন করতে গিয়ে লম্বা দিয়েছেন মিষ্টি মিষ্টি কথা, কি সাহিত্য, কি মাধুর্য, কিন্তু আল্লাহর কাছে এই সাহিত্য মাধুর্য, হ্যাঁ মিষ্টি কথার কোনো দাম নাই যদি এটার পিছনে ঈমান এবং ইসলাম না থাকে, যদি এটার পিছনে ইসলামী শরীয়ত না থাকে। তো উনি বলছেন আমরা দেখব, আমার আমরা এরপরে গিয়ে আগে ইসলাম ঠিক হোক। ইসলাম ঠিক হোক মানে কোন ইসলাম? আল্লাহর দেওয়া ইসলাম না এদের বানানো ইসলাম? এরা কোন ইসলামের কথা বলে? এদের বানানো ইসলামের কথা বলে, আল্লাহর দেওয়া ইসলামের কথা বলে না এরা। তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাদেরকে, না ধোকা পড়ে যাবেন। তো বলে আগে ইসলাম আসুক, এরপরে আমরা দেখব ইসলামী শরীয়ত থেকে কতটুকু নিব, পশ্চিমা তন্ত্র থেকে কতটুকু নিব। আরে আল্লাহ দিয়েছেন শরীয়ত, কিছু মানবেন কিছু মানবেন না, এই জন্য তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আরে তোমরা কি আল্লাহর দেওয়া কিতাবের, আল্লাহর দেওয়া শরীয়তের কিছু মানবে কিছু মানবে না এরকম? তাহলে তো তোমাদের আখিরাতে লাঞ্ছনা ছাড়া, শাস্তি ছাড়া কোনো উপায় নাই, পুরো মানতে হবে। তো উনি বলছেন আমরা শরীয়তের কি নিব কি নিব না দেখবো। তাহলে শরীয়ত প্রবর্তক উনি হলেন না আল্লাহ? তো আল্লাহ তো শরীয়ত দেওয়ার মালিক, তুমি আল্লাহর দেওয়া শরীয়তের মধ্যে কিছু রাখবা কিছু রাখবা না, তো এরা কি খেয়াল খুশির অনুসরণ করে না শরীয়ত মানে? তাহলে শুধু দাড়ি থাকলে ঈমান হবে? শুধু দাড়ি থাকলে ঈমান হবে না। দাড়ি অবশ্যই ইসলামের নিদর্শন, সকল নবীর সুন্নত এবং ওয়াজিব পর্যায়ের সুন্নত, কিন্তু শুধু দাড়ি দিয়ে ঈমান হয় না। শুধু দাড়ি দিয়ে কি হয় না? ইসলামের আকীদাই ঠিক নাই, ইসলামী শরীয়তের উপরে বিশ্বাস নাই, ইসলামী শরীয়তের উপরে কিছু নেবেন কিছু নেবেন না রে, তাহলে তো উনি জাজ, মানে আল্লাহর কিতাবের উপর, আল্লাহর শরীয়তের উপরে উনি কি হচ্ছেন? আপনার জজ হচ্ছেন। নাউজুবিল্লাহ। খবরদার ভাইরা, আমরা ঈমান এমন সম্পদ, এই সম্পদ যদি হাতছাড়া হয় তাহলে দুনিয়াও বরবাদ, আখিরাতও কি বরবাদ। এজন্য ঈমান হেফাজতের জন্য আমরা কি থাকি? সতর্ক থাকি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, হেফাজত করেন।